সকালবেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠতে দেরি, কি মুশকিল, ছেলের বাসও তো চলে আসবে, তো কী চটজলদি টিফিনে করা যায়, তাই oats আর কিছু ভেজিটেবল দিয়ে আজকের এই রেসিপি। চলুন দেখা যাক। প্রথমে একটি বলে 2 চামচ oats গুঁড়ো, না এটা একটি গুঁড়ো না, এটা প্লেন ওটসই নিয়েছি, তার সাথে কিছু ভেজিটেবল, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আপনারা চাইলে এখানে বিনস, গাজরও অ্যাড করতে পারেন। তারপর দুটো ডিম ফাটিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ, একটু চাট মশলা আর গোলমরিচ গুঁড়ো, এগুলো সব কিছু একসাথে ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম হবে। আপনারা চাইলে এখানে অল্প দুধও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে দুধ ছিল কিন্তু আমি ভুলে গেছি। যখন এই রান্নাটা আমি করতে আসি তখন ভোর 5টা, প্রায় চারদিকটা ঘুটঘুটে অন্ধকার, আর তখন খুব বৃষ্টিও পড়ছিল। যাই হোক, কথা বলতে বলতে প্যানের তেল গরম হয়ে গেছে। এই প্যানের মধ্যে অল্প সাদা তেল দিয়ে, আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তো আমি তেলেই করেছি। তো আলতো হাতে পুরো মিক্সারটাকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে কি, যেহেতু থিকনেসটা একটু মোটা সেই কারণে ভালো মতো কুক হবে। তারপর ঠিক 5 মিনিট বাদে আমরা আবার উল্টে আবার ঢাকা দিয়ে দেব। দেখুন এইভাবে পুরো রেডি। দিয়ে একটা টিস্যু পেপারে নামিয়ে নেব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। যেহেতু বাচ্চাকে দেওয়া হচ্ছে সেই কারণে আমি একটু পিৎজা শেপের আকারে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। দেখতেও সুন্দর হয়, বাচ্চা খেয়েও খুশি।